Wait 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 please আমার একটু কথাটা শুনেন। আমি এখনও ওইরকমভাবে মানুষের সামনে গিয়ে ভিডিও করতে পারি না, কথা বলতে পারি না, আমার এখনও জড়তা কাজ করে। অথচ আমি ভিডিও মেক করি প্রায় মনে করেন দুই হাজার একুশ সাল থেকে, প্রায় পাঁচ বছর হয়ে গেল। অথচ আমার মানে আমি আমার ইউটিউব চ্যানেলে প্রায় একশো বাষট্টিটার মতো ভিডিও আছে, শর্ট ভিডিও এবং লং ভিডিও মিলে। অথচ আমার সাবস্ক্রাইবের সংখ্যা অত্যন্ত কম, মাত্র তিনশো চারশো। এটা বলেন তো, আমি তো চেষ্টা করছি, মানে আপনাদের ভরসায়, মানে অডিয়েন্সের ভরসায়, আল্লাহ তাআলার ভরসায় আমি কাজ করছি, কিন্তু কই কোনো সাপোর্ট আসতেছে না। আপনারা ভিডিও দেখেন না, না দেখলে সাবস্ক্রাইবও করেন না, লাইকও করেন না, শেয়ারও করেন না। আমরা ছোট ইউজার ঠিক আছে, কিন্তু ছোট ইউজার থেকে তো ডে বাই ডে আস্তে আস্তে মানুষ বড় জায়গায় যায়। অথচ আপনারা আমাদেরকে সাপোর্ট তো করেনই না, মানে কি বলবো। আমি এখন যে জায়গায় ভিডিও করছি সেই জায়গায় আশেপাশে কোনো মানুষ নেই, কারণ আমি মানুষের সামনে কথা বলি না, কেমন মানুষের সামনে কথা বলতে পারি না ক্যামেরার সামনে, আমার সংকোচ কাজ করে এখনো। অথচ আমি একশো বাষট্টি তেষট্টিটার মতো ভিডিও করেছি মানুষকে, মানে মানুষকে না দেখে, মানুষের আড়ালে। আমি একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট করি, কষ্ট দেখেন আমি এতদিন থেকে কষ্ট করতেছি, অথচ ফল আমার জিরো, আমি কোনো ফল পাচ্ছি না। তো এইভাবে করে আসলে কোনো ইউজার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর মানে থাকতে পারে না। দেখেন আমি এমন জায়গাতে ভিডিও করতেছি যার আশেপাশে সব জঙ্গল। সো প্লিজ আপনারা সাপোর্ট করেন, মানে আমাকে অন্তত মানে ভিডিওটা অন্তত পরিপূর্ণ দেখেন, তারপর সাবস্ক্রাইব করেন। আপনাদেরই তো ভাই আমরা, প্লিজ একটু সাপোর্ট করেন। নাহলে এই যে এত কষ্ট করে ভিডিও করা, মানে অ্যাকচুয়ালি এটা কষ্ট না, এটা অসম্ভব। প্রায় পাঁচ বছর থেকে আমি ভিডিও করতেছি, আমার ভিডিও কী ব্যাপার আমি নিজেও বুঝতেছি না। এত কষ্ট করে ভিডিও করি, মানুষ দেখেই না আমার video. So please so please please একটু সাপোর্ট দেখান ভাই, একটু সাপোর্ট দেখান, ছোটো ভাইয়ের প্রতি একটু সাপোর্ট দেখান প্লিজ। সাবস্ক্রাইবটা করে দেন, সাবস্ক্রাইবটা করে দেন। নিজের অবস্থানের পরিবর্তন করতে যাচ্ছি, প্লিজ। আপনাদের আপনাদের কাছে দুয়ার চাইলাম, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ একটু একটু হেল্প করেন, একটু হেল্প করেন প্লিজ। সো আমি আশা রাখি যে আমার ভাইয়েরা, আমার বোনেরা আমাকে হেল্প করবে। তো আর আমি আমার দুর্বলতা বুঝতে পারতেছি, আমার সব থেকে বড় দুর্বলতা আমার কাছে ভালো ক্যামেরা নেই। আমার কাছে যা আছে তাই দিয়ে চেষ্টা করতেছি, কিন্তু কাজ নেই। আপনি যদি পরিশ্রম করেন, আর আপনি অনেক দিন থেকে পরিশ্রম করতেছেন কিন্তু সেখান থেকে কোনো ফল পাচ্ছে না, সবারই এখান থেকে আপনার একটা ইয়া কাজ করবে, মানে সেখান সেটা আর করতে চাইবে না। মানে মানুষ করবে যখন একটা নির্দিষ্ট পরিমাণে বা একটা অনেকটা সময় কাজ করার পর যখন একটা ফল পাওয়া যায় তখন সেটার প্রতি কাজ করে। কিন্তু আমার ক্ষেত্রে সেটা নাই। আমার ক্ষেত্রে বলতে আমি এতদিন ধরে করতেছি, নাই, কোনো ফল নেই। সো মানে আমি আমার ক্যামেরাটা খারাপ আমি বুঝতেছি, আমাকে এটা একটু ইমপ্রুভ করতে হবে। তারপরে আমার কন্টেন্টটাও একটু ইমপ্রুভ করতে হবে। তবে আমি চাচ্ছি আপনারা একটু সাপোর্ট দেখান, ইনশাআল্লাহ এগুলো আমি পরিবর্তন নিয়ে আসবো। সো যদি আপনারা একটু ভালোবাসা দেখান তাহলে সম্ভব।